যাই হোক, আজকে কেএফসি তো অফার চলছে, এর জন্য আমরা দিয়ে দিচ্ছি অর্ডার।
বাথরুমে যাওয়ার সময়
আজকে ভালো লাগতেছে না, শরীরটা অনেক খারাপ লাগতেছে। ঠিক আছে, এখন ভিডিওটা অফ করবো। সবাই
Sorry ass D J.
আসসালামু আলাইকুম, Ashraful Islam and welcome to another new। বের হচ্ছি আমরা রিকশাতে ভিডিও করব, এখন ভিডিও অফ করব। আমরা কিন্তু রওনা দিয়ে দিছি সামনে।
ক্যামেরাটা সুন্দর, ক্যামেরাটা সুন্দর।
হ্যাঁ, আর কি ফোন এটা?
কি ফোন?
অনার অনার নাইনটি
আমি এটা টাইট করে লাগাই দিতে কোন
উত্তরার ভিতরে সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট। হ্যাঁ, উত্তরার ভিতরে সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট, বুঝি নাই কি?
এটা মনে হয় the royal garden, the royal garden.
The royal garden. বাতাস খাইতে খাইতে চলে যাচ্ছি।
সানসেট কোনে?
Oh my God.
আমার
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করে স্টোরিটা কত ছবি দেই তোর সামনে দিয়ে দেই বলে ওই যে আমার ইয়া টিকটকের স্টোরি হ্যাঁ দেখো ক্যামেরা টাঙ্গো কেমন দেখো তোমার ক্যামেরা টাঙ্গো কেমন
আমার করে দিবি না? আচ্ছা দেখে তানিয়া
আমরা রেস্টুরেন্টে এসে পড়েছি, এসে পড়েছি। দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর,
কোন থেকে তোমার আমার কাছে আমার কাছে
কষ্টে গান দেয়। ও মাই গড, এত সুন্দর।
এটা দেই
এই জন্য বলি উত্তরা সবচেয়ে এক্স মানে সবচেয়ে সুন্দর। কে ভাই আপু? সবাই ওই
তাহলে ভিতরে চল।
এসে পড়েছি, আমরা বাফেট এসে পড়েছি। দেখেন ফাইনালি আমরা এতক্ষণ পর ইসিতে এসে বসলাম। সো গাইস বিশ্বাস করেন এইখানে খাবার এত দাম, একজনের জন্য একটা কম্বো আটশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখেন আমাদের অনেক দামি পানি দিছে। হ্যাঁ আমাদের অনেক দামি পানি দিছে না, এ দেখেন। আমি যে আপনি আপনাদের দেখে একটু কম, আমি কম্বো আমরা কম্বো ফোন নিয়েছি। হম এই যে কম্বো ফোন, এই যে আমরা কম্বো ফোন নিছি আটশো পঞ্চাশ টাকা। সো দুপুর থেকে কিছুই খাই নাই, অনেক ক্ষুধা লাগছে। আবার খাওয়া শেষে উপর যে ভিডিও করবো।
আর কিছু শব্দ না।
আপু খাবার তো টেস্ট করে বলতে হবে, হ্যাঁ খাবার তো টেস্ট করে বলতে হবে আপু, হ্যাঁ।
হ্যাঁ, অনেক মজা। তারপর পিছন থেকে ভিডিও করে দে।
সো গাইস আমি যে সময় সৌদি আরব গিয়েছিলাম, ওই সময় আমি অনেক রেস্টুরেন্টে গেছি, একটা মানে কফি ফ্লেভার গন্ধ আসে।
আমি ভিডিও করতে আমার ভিডিও করে আমি
বিশ্বাস করেন আমি এখানে এসে কফি ফ্লেভারটা গন্ধ পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো গাইস এখানে কফি ফ্লেভার আমার অনেক ভালো লাগতেছে, আমার সৌদি আরবের কথা মনে পড়ে গেছে গাইস। ওই দেখেন এখান থেকে সব ভিউ দেখা যায়।
পিছন থেকে ভিডিও করে দে।
ওই দেখেন কি উঠতেছে এটা, কি উঠতেছে।
আমাদের তাহলে তো বুঝে না আমার এখন
সো গাইস ভিডিওটা অফ করবো। জমজম টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি।
হ্যাঁ, ভিডিও করে।
এখন কিন্তু গাইস আমরা জমজম টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিছি। আমরা যেখানে খাইছি গাইস এত মানে এত দাম খাবারের বলার বাইরে। আমরা এখন জমজম টাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। দেখেন ও মাই গড, আচ্ছা ঠিক আছে। সো গাইস ওখানে আমরা কিন্তু কেএফ কেএফসি তে এসে পড়লাম।
ঘুমাই
দেখেন
অনেক অনেক মেয়েরা
বললাম কেএফসি অর্ডার দিছি, সে বলছে চল্লিশ মিনিট লাগবে। সো গাইস দেখেন চল্লিশ মিনিট টানা অপেক্ষা করতে হবে। আমার তো প্রচুর ঘুমে যাচ্ছে, আমি তো ঘুমে কিছু দেখতেই পারতেছি না। উফ,
সেটাই, একটু ঘুমাইনি এখান থেকে, তাহলে যেতে পারবো।
আজকে কি বার জানি আপু?
অনেক কে থেকে মাওয়া যায় কিভাবে ইলিশ মাছ খাবো বুঝতে।
আজকে কি বার আপু? আজকে কি বার জানি? বুধবার নাকি?
মাওয়া যাবি? না, অনেকদিন পর বেরোচ্ছি না, পরশু বাবা বলতেছে পরশু যাবি।
আজকে আজকে কি বার? হ্যাঁ, Saturday, Saturday, Sunday, Monday,
হুম।
কিরে
না, আমি কিছু করে না।
Saturday, Monday, Saturday, Monday, Tuesday, আজকে বুধ সোমবার।
তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে
আচ্ছা যাও যাই হোক, আজকে কেএফসি তো অফার চলছে, এর জন্য আমরা দিয়ে দিচ্ছি অর্ডার।
তোমাকে বাথরুমে যাওয়ার সময় করতে হবে।
আজকে ভালো লাগতেছে না, শরীরটা অনেক খারাপ লাগতেছে। ঠিক আছে, এখন ভিডিওটা অফ করবো। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস অনেক ভালো লাগতেছে না, এই জন্য আর ভিডিওটা করতে পারি না, মাথাটা ব্যথা হতেছে। সো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।